عيد سعيد, let's enjoy this happy day. عيد مبارك, come on, let's celebrate. عيد سعيد, let's enjoy this happy day. عيد مبارك, come on, let's celebrate, celebrate, let's celebrate.
Hello my all lovies, welcome back to my another Eid day vlog part two. So আজকে তোমাদের সাথে শেয়ার করব ঈদের দিন বিকেলবেলা আমরা কি কি করেছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম। এইবার ঈদে ঘোরাঘুরি নিয়ে আমাদের তেমন কোনো প্ল্যানই ছিল না, যাই হয়েছে সব কিছু সাডেনলি হয়েছে। আর সাডেন প্ল্যানগুলো এত পারফেক্ট কীভাবে হয় সেটাও আমি জানি না। যাই হোক, আমি এইবার রোজার ঈদে যে লাল ড্রেসটা কিনেছিলাম সেটা আবার রিপিট করেছি এইবার কোরবানিতে। সো এটা পরে রেডি টেডি হয়ে আমি বের হয়ে গেছি। কারণ হচ্ছে এবার আমি মন মতন কোনো ড্রেসই পাই নাই, আর যেগুলো পাইছি, যেটা অর্ডার করছি সেটা আসতে মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন টাইম লাগবে। সো ইয়া, এবার ঈদে আমার মেইন ড্রেস পরা হবে না। যাই হোক, যেটা আছে সেটাই পরতে হবে। কে কি ভাবলো কে কি বললো ডাজন্ট ম্যাটার। আর আমি হচ্ছে ড্রেস রিপিট করতে অনেক পছন্দ করি। আমার যে ড্রেসগুলা টাকা দিয়ে কিনেছি, যে ড্রেসগুলো আমার শখের পছন্দের, ওগুলো আমি একবার কেন একশো বার পরবো। আর এক ঈদের ড্রেস আরেক ঈদে পরলে কিছুই হয় না। অনেকে অনেক কিছু মনে করে, বাট আমি কখনো এরকম কিছু মনে করি না বা থিঙ্কও করি না। আমার কাছে যেটা আছে আমি সেটাই পরবো, অ্যান্ড যেটাই কমফোর্টেবল, যেটাই ভালো লাগবে সেটা আমি একবার কেন একশো বার পরবো। অ্যান্ড এটাই আমি ছোটোবেলা থেকেই করি, আমার ফ্যামিলি সবাই জানে। বাট ছোটোবেলার ঈদটা অন্যরকম ছিল, এবারের ঈদগুলো অন্যরকম। আর তার মধ্যে বিদেশে বিদেশে ঈদ কী জিনিস সেটাই হচ্ছে আমাদের জানা নাই। আর যেহেতু আমরা বাঙালি কিছু মানুষ, ক্লোজ মানুষ আছি, তো তাদেরও ইচ্ছা করে যে একসাথে কোথাও যাই, ঘুরি, আড্ডা দিই অ্যান্ড মাইন্ডটা ফ্রেশ হয়। তো ওই দিন হচ্ছে চলে গিয়েছিলাম হেলসিঙ্কি সেন্টারে। আমি এতদিন হচ্ছে ফিনল্যান্ড আসছি, আমি পুরো হেলসিঙ্কি সেন্টারটা ঘুরে দেখি নাই। এত সুন্দর সুন্দর প্লেস আছে, ওইখানেও যাই নাই। এর জন্য খুবই আফসোস লাগে, কারণ ওই যে আমার সময় থাকলে আরেকজনের সময় থাকে না, আরেকজনের সময় থাকলে আমার সময় থাকে না। এখানে টাইম মেনটেন করে চলাফেরা করা, ঘোরাঘুরি করা কত যে কষ্ট, এটা ডিসক্রাইব করতে পারবো না। যাই হোক, তেমন কোনো প্ল্যান ছিল না, বাট সাডেন প্ল্যান হয় যে আমরা সোমালাইনানে যাব। ওইখানে একটা দ্বীপ আছে যেটা কাইন্ড অফ সেন্ট মার্টিনের মতন। অ্যান্ড ইয়া সত্যি এরকমই লাগতেছিল, কারণ হচ্ছে এর আগে শিপে করে কখনো কোথাও যাওয়া হয় নাই। আমি বা আমার হাজব্যান্ড কেউ হচ্ছে কখনো সেন্ট মার্টিনও যাই নাই, সময়ের অভাবে শুধু কক্সবাজার গিয়েছি। তো এইটা হচ্ছে এখন ফুলফিল হচ্ছে ফিনল্যান্ড আসার পর। কেমনে কি হইলো কিছুই জানি না, বাট অনেক অনেক শুনছি এই দ্বীপটা নাকি অনেক সুন্দর অ্যান্ড অনেক মানুষ গিয়েছে, তার জন্য ভাবলাম এখানেই যাই। অ্যান্ড অনেক কম সময় লাগে, তো আমরা সেন্টার থেকে একটা শিপে করে দেন ওই দ্বীপটায় যাব। অ্যান্ড ওইখানে যেতে মনে হয় বিশ থেকে পঁচিশ মিনিটের মতন টাইম লাগে শিপে যাইতে, দেন হচ্ছে ওই দ্বীপটা। অ্যান্ড যাওয়ার সময় ভিউটা এত ভালো ছিল, এত এনজয় করছি, মানে কেন জানি না ক্যামেরাতে কোনো কিছু এভাবে পারফেক্টলি দেখা যায় না বা বোঝা যায় না, কেন জানি না ক্যামেরাতে ওই সৌন্দর্যটা ক্যাপচার করা যায় না, যে সৌন্দর্যটা নিজের চোখে খালি চোখে দেখছি ওই জিনিসটা কখনোই ক্যামেরাতে বোঝা যায় না। তারপরে যতটুকু পারছি অতটুকু ক্যাপচার করছি। অ্যান্ড ওই দিনকার ওয়েদারটা কেমন ছিল আমি বলি, আমাদের বাংলাদেশে যেরকম ওয়েদার শীতের শুরুতে বা লাস্টের দিকে থাকে ঠান্ডা হাওয়া, ঠিক ওই রকম একটা ঠান্ডা বাতাস ছিল। অ্যান্ড সোমালিয়ানে যাওয়ার পরপরই দেখলাম যে রোদটা বসে গেছে, রোদ আর নাই অ্যান্ড ক্লাউডি হয়ে গেছে, মানে মুডটাই অফ হয়ে গেছে যে আজকে এত সুন্দর একটা দিন আমরা একটু ঘোরাঘুরি করব বা একটু রোদ থাকবে, বাট গিয়ে দেখি যে একদম ক্লাউডি হয়ে গেছে। যাই হোক, ঢোকার সাথে সাথে দেখলাম শুধু সবুজ আর সবুজ, আশেপাশে এত সুন্দর সাদা ফুল, মানে যত টাইপের যত কালারের ফুল আছে সব ওই দ্বীপের মধ্যে। এই দ্বীপ থেকে কিন্তু ফিনল্যান্ডে ফিনিশরা হচ্ছে রাশিয়াদের সাথে হচ্ছে যুদ্ধ করতো, এর জন্য মেনলি দ্বীপটা বানানো হয়েছে।
মাশাআল্লাহ, ভিউটা দেখো এত সুন্দর।
এখানে হচ্ছে আগে ফিনিশরা থাকতো অ্যান্ড পাহাড়ের নিচে কিন্তু গুহা আছে, এই যে উঁচা হচ্ছে যে পাহাড়গুলো না, এগুলোর নিচে গুহা। আগে যখন হচ্ছে যুদ্ধ লেগেছিল তখন হচ্ছে ফিনিশরা এই গুহার ভিতরে থাকতো একসাথে বিশ পঁচিশ জন। তো এরপর ওইখানে ঘোরাঘুরি করে দেন আমরা নিচের দিকে যাচ্ছিলাম। সি চারপাশে এত সুন্দর ফ্লাওয়ার, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর দৃশ্য, মনে হচ্ছিল ক্যালেন্ডারের কোনো একটা দৃশ্যের ভিতরে আমরা সবাই ঢুকে গেছি। ফিনল্যান্ডে এত এত ন্যাচারাল রিসোর্স যে বলে বোঝাতে পারবো না। তারা গাছপালা এত পছন্দ করে, তারা মনে হয় একটা গাছ কাটতে গেলে দশবার হিসাব করে, একটা গাছের ফুল ছিঁড়তে গেলে দশবার ভাবে যে ছিঁড়বো কি ছিঁড়বো না। তারা ফুল ছেঁড়া, গাছ কাটাটা অনেক অনেক অপছন্দ করে। তারা যদি গাছ কাটেও সেটা দরকারে, আর ফুল ছেঁড়াটা তারা খুবই অপছন্দ করে। যেখানে হচ্ছে সরকারের তরফ থেকে ফুল লাগানো হয় সেখানে যদি ফুল ছেঁড়া হয় তাহলে হচ্ছে জরিমানা করা হয় একশো দেড়শো ইউরো, মানে এরকম স্ট্রিক্ট, এরকম পছন্দ ওদের গাছপালা। আর এখানে ন্যাচারাল রিসোর্সের অভাব নাই। আপনার মেন্টাল পিসের দরকার, আপনি জঙ্গলে চলে যান, একদম রিল্যাক্স হয়ে যাবেন। এই জায়গাটায় নামার পরেই মনে হচ্ছিল যে আমি রূপকথার কোনো জগতে চলে আসছি। এত পিসফুল একটা জায়গা, এত রিল্যাক্স লাগতেছিল, মানে কি বলবো এটা ডিসক্রাইব করতে পারবো না। আর নিজের চোখে না দেখলে এটা সৌন্দর্য উপভোগ করা যাবে না। তারপর আমি যতটুকু পারছি ক্যামেরার মধ্যে ক্যাপচার করছি, একদম র ফুটেজ, কোনো এডিট নাই, কোনো কিচ্ছু নাই, একদম র। আর এত সুন্দর, এত অ্যাস্থেটিক একটা জায়গা। আমরা সবাই প্ল্যান করছি আমরা নেক্সট টাইম আবার যাবো এই সামারের মধ্যে পিকনিক করতে।
মাশাআল্লাহ, পৃথিবী যে এত সুন্দর, মানে না দেখলে বোঝা যাবে না, ডিসক্রাইবও করা যাবে না। জাস্ট পৃথিবীর এক টুকরা, জাস্ট একটুখানি।
ওই দিন আমরা খুবই কম সময়ের জন্য গিয়েছিলাম, আমরা দুই তিন ঘন্টা ঘুরছি, তাও পুরোটা ঘুরতে পারি নাই, যার কারণে আমরা নেক্সট টাইম আবার যাব। সো এদিকে হচ্ছে সবাই গল্প করতেছিলাম, আর এদিকে আমাদের ছোট্ট পিচ্চি বাচ্চাগুলা দুষ্টামি করতেছিল, আর একটা স্ন্যাক্স খাচ্ছিল। এরপর হচ্ছে আমরা নয়টার দিকে আবার ব্যাক করি, রাতের নয়টার দিকেই। হ্যাঁ, এখানে হচ্ছে রাতের বেলা হচ্ছে এরকম মানে সকালের মতন থাকে, বারোটা বাজে এখানে রাত হয়। তারপর হচ্ছে আমরা কিছু টুকটাক শপিং করতে গেলাম প্রিজমাতে। তো এখান থেকে শপিং টপিং করে দেন আমরা চলে আসলাম প্রিয়াপুদের বাসায়।
ইজান, ভালো আছো?
কি বলতে?
তুমি ভালো আছো?
আসলে ওই বাসায় যাওয়ার পর আমরা ওদের নিয়ে খেলাধুলা করে এত বেশি বিজি হয়ে গিয়েছিলাম যে ওইরকম কোনো ভিডিও ক্যাপচারই করিনি। তারপর আমি একটু একটু করে করেছি জাস্ট ব্লগের মধ্যে অ্যাড করার জন্য। ওরা যেহেতু ছোট থেকে ওরা আম্মু আব্বুকে বেশি দেখে, তো আমরা হচ্ছে বাইরের মানুষ, আমাদের দেখে ওরা এত বেশি এক্সাইটেড হয়ে গেছে। অ্যান্ড পুরো বাসা জুড়ে ওরা হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে, হাসি ঠাট্টা, মানে অনেক মজা করছে ওই দিন আলহামদুলিল্লাহ। অ্যান্ড ওই দিন হচ্ছে প্রিয়া আপু আমাদের জন্য অনেক মজার মজার খাবার দাবার রান্না করেছিল। আমি হচ্ছে বললাম না কোনো ক্লিপই নিতে পারি নাই, জাস্ট একটু একটু করে নিছি, স্ন্যাপ নিছি, ওগুলো হচ্ছে তোমাদের জন্য ব্লগের মধ্যে অ্যাড করে দিলাম। তো ওই দিন হচ্ছে অনেক কিছু রান্না করেছিল আপু, খাওয়া দাওয়া করলাম, এরপর হচ্ছে লাস্টের দিকে ডেজার্ট খেলাম, দেন আবার গল্প করলাম। এরপর হচ্ছে রাতের একটা দুইটা বাজে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে লুডো খেললাম, অনেক অনেক গল্প করলাম, এত মজা হয়েছে। অ্যান্ড ওই দিন অ্যাকচুয়ালি মনে হয়েছে যে ঈদ একদম বাংলাদেশে একটা ভাইব পাচ্ছিলাম। Thank you so much everyone, সবার জন্য এত স্পেশাল ভাবে কাটছে ঈদটা। আমরা সবাই যতক্ষণ ছিলাম অতক্ষণ এক মুহূর্তের জন্য মনে হয় নাই যে আমরা বিদেশে আছি, একদম মিনি একটা বাংলাদেশ ভাইব দিচ্ছিল। যাই হোক, ওই দিন অনেক অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। অ্যান্ড সবাইকে এগেইন অনেক অনেক ধন্যবাদ। লাস্টের দিকে চা খেয়ে আজকের ব্লগটা শেষ করছি। ঈদের দ্বিতীয় দিন কি কি করলাম সেটা নিয়ে নেক্সট ব্লগ পোস্ট করবো। আল্লাহ হাফিজ everyone, thanks for watching, bye bye.